বলবেন, আর বাকি সবাই নিজ নিজ কণ্ঠে বলে যাবেন। সকলের হাতেই শপথ গ্রহণের কাগজ দেওয়া আছে।
আমি দৃঢ় প্রত্যয়ে শপথ গ্রহণ করছি যে সাভার উপজেলা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্র, বিধি বিধান ও নীতি সম্পূর্ণরূপে মেনে চলিব। সংগঠনের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করিব এবং কোনো প্রকার ব্যক্তিগত স্বার্থে বা পক্ষপাতমূলক কারণে দায়িত্বের অপব্যবহার করিব না। আমার উপর অর্পিত দায়িত্ব সততা, নিষ্ঠা, পেশাগত নৈতিকতা ও দক্ষতার সঙ্গে সম্পাদন করিব। অ্যাসোসিয়েশনের সকল সদস্যের কল্যাণ, পেশাগত উন্নয়ন ও পারস্পরিক ঐক্য সংহত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাইব। কোনো প্রকার অনৈতিক, অবৈধ বা গঠনতন্ত্রের বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হইব না। সর্বশক্তিমান আল্লাহকে সাক্ষী রেখে এই শপথ গ্রহণ করিলাম।
ধন্যবাদ, আমরা সবাই স্টেজে থাকবো। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতিকে।